ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন চরমোনাই মাহফিলে যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন এবং ভিডিওটা দেখবেন, দেখতে থাকবেন। আমরা আজকে কোন জায়গা দিয়ে যাওয়া লাগবে ইজতেমা, আমি সেই ডিটেলসটা আপনাদেরকে জানাবো, তাই আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এখন আমরা যাওয়া যাক গন্তব্যস্থলে। আমি এই যে ইজতেমার মধ্যে আসলাম, ইজতেমার গেটের সামনে আছি ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে ভিডিওটা দেখাবো ইজতেমার সামনে। ওই যে ইজতেমা দেখা যাচ্ছে আমার পিছনে। জার্নির পরে ইজতেমা পৌঁছতে পেরেছি। আমার হাতে ব্যাগ, ব্যাগের কারণে আমি ভিডিওটা করতে পারছি না। প্যান্ডেল, মাহফিলের গেট, এই যে দেখা যাচ্ছে মাহফিলের গেট। দেখা যাক, এখনো ফ্যান্স হচ্ছে, কাজ হচ্ছে ইনশাআল্লাহ। এই যে আমি মাঠের মধ্যে,
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার বাসের খুঁটি স্থান পাঁচশো ছয় নাম্বার গেটের মধ্যে আমি আছি। এই যে এটা আমার হলো ছাত্র কাফেলা, ওই যে ছাত্র কাফেলা দেখা যাচ্ছে, ওইদিকে ছাত্র কাফেলা দেখা যাচ্ছে, ওটা হলো আমাদের ক্যাম্প। এখানে আমি থাকতেছি ইনশাল্লাহ। এটা আমার বসবাস। যারা আমার সাথে দেখা করবেন, আমি এই ছাত্র কাফেলাতে আছি, আপনারা এখানে আসবেন, এখানে আসলে আমার সাথে দেখা করতে পারবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও ইনশাল্লাহ ভাগ ভাগ করে এখানে ছাড়া হবে, আপনারা ভিডিও দেখতে থাকবেন এবং আমার এই নতুন চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন।